চৈতন্য মহাপ্রভু কে ছিলেন? Who is Chaitanya Mahaprabhu? Chaitanya Mahaprabhu ছিলেন পূর্ব এবং উত্তর ভারতের এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। চৈতন্য মহাপ্রভু গৌড়বঙ্গের নদিয়া অন্তর্গত নবদ্বীপে, অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রীজগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। বৈষ্ণব সমাজে তাকে শ্রীরাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণ চৈতন্য বা চৈতন্য মহাপ্রভু ছিলেন শ্রীমদ্ভাগবত পুরাণ ও শ্রীমদ্ভগবদ্গীতায় উল্লিখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযোগ ভাগবত দর্শনের একজন বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক। বৈষ্ণব ধর্মের প্রচারক চৈতন্য মহাপ্রভুর এর জীবনী। নাম গৌরাঙ্গ চন্দ্র দেব বা শ্রীচৈতন্য বা শ্রীকৃষ্ণ চৈতন্য বা চৈতন্য মহাপ্রভু। জন্মস্থান নবদ্বীপ, নদিয়া, ভারত। অভিভাবক পিতামাতা জগন্নাথ মিশ্র ও শচী দেবী। দাম্পত্য সঙ্গী লক্ষ্মীপ্রিয়া দেবী, বিষ্ণুপ্রিয়া দেবী। গুরু স্বামী ঈশ্বরপুরী, মন্ত্র প্রদাতা গুরু। স্বামী কেশব ভারতী, সন্ন্যাস দীক্ষা গুরু। শিষ্য রূপা গোস্বামী, সনাতন গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, জীব গোস্বামী, অন্যান্য। মৃত্যু 14 জুন 1534। নিমাইয়ের শৈশবকাল। ভুবন ভোলানো রূপ নিমাইয়ের, একবার দেখলে চোখ ফেরানো কঠিন। বাপ মায়ের তো বটেই, পাড়া পড়শিদেরও সে নয়নের মণি। দিনে দিনে বাড়ে চাঁদের কলার মতো। শচীমার বুকের ধন, চোখের মণি আঙিনায় খেলা করে। মা যশোদা যেমন তার নয়নমণি শ্রীকৃষ্ণকে সাজাতেন, তেমনি রে শচীমাতাও সাজিয়ে দেন নিমাইকে। চঞ্চল অস্থির শিশু কারো কথা শোনে না। লেখাপড়ায় তার এতটুকুও মন নেই। সারাদিন শুধু খেলা করে আর নেচে বেড়ায়। নিমাইয়ের শিক্ষাজীবন। 5 বছরে নিমাইয়ের হাতে খড়ি হল। হাতে খড়ির দিন দেখা গেল। বালকের মেধা ও প্রতিভা দুই ই বিস্ময়কর। বিদ্যালয়ের পাঠ অনায়াসেই সে আয়ত্ত করে। পুত্র গৌরবে মায়ের মন খুশিতে ভরে ওঠে। নিমাইয়ের যৌবনকাল। 7 বছরের ছেলে নিমাই কখনো কলাবাগান থেকে পাকা কলা চুরি করে খান, কখনো বা গঙ্গার জল তলপার করে সাঁতার কাটেন। গঙ্গায় স্নানরত ব্রাহ্মণদের কাপড় চাদর জলে ভিজিয়ে দেন, কখনো লুকিয়ে রাখেন। আবার কখনো বা কারো পূজার আসনে গিয়ে বসে নৈবেদ্যের ফলমূল খেয়ে পালিয়ে যান। গঙ্গাতীরে শিবলিঙ্গ সামনে রেখে কোন ব্রাহ্মণ হয়তো ধ্যানে বসেছেন। নিমাই নিঃসারে সেখানে গিয়ে সেই শিবলিঙ্গ চুরি করে পালিয়ে যান। এমনি আরও অনেক অপকর্ম করে বেড়ান নিমাই। নিমাইয়ের এমনিতর উৎপীড়নে ব্যতিব্যস্ত হয়ে নবদ্বীপবাসীরা জগন্নাথ পণ্ডিতের কাছে গিয়ে অভিযোগ করেন।
বলেন, দুরস্ত ছেলেটাকে একটু সামলান, ওর দুষ্টামির জ্বালায় আমরা যে অতিষ্ঠ হয়ে উঠলাম। নিমাইয়ের বিবাহ জীবন। নবদ্বীপের ব্রাহ্মণ বল্লভাচার্যের মেয়ে লক্ষ্মীদেবীর সঙ্গে নিমাইয়ের বিয়ে হয়েছিল। বিয়ের কিছুকাল পরে নিমাই গেলেন পূর্ববঙ্গে। সুপণ্ডিত ও প্রতিভাবান পুরুষ বলে সে অঞ্চলে তিনি যথেষ্ট মর্যাদা পেলেন। কিছুকাল পরে নবদ্বীপে ফিরে এসে শুনলেন লক্ষ্মীদেবী সাপের কামড়ে মারা গেছেন। শোক ভুলে থাকবার জন্যে অধ্যাপনার ওপর জোর দিলেন। নিমাইয়ের কৃষ্ণ মন্ত্রে দীক্ষা। গয়ায় ওই সময় বৈষ্ণব ধর্মের প্রবর্তক মাধবেন্দ্র পুরীর শিষ্য ঈশ্বরপুরী নামে এক শ্রীবিষ্ণুভক্ত সাধু ছিলেন। নিমাই তাকে দেখে তার পায়ে লুটিয়ে পড়ে বললেন, প্রভু আমাকে দীক্ষা দিন। ঈশ্বরপুরী জানতেন নিমাই একজন পরম ভক্ত। তিনি নিমাইকে কৃষ্ণমন্ত্রে দীক্ষা দিলেন। নিমাইয়ের নবদ্বীপে আসা। নিমাই এরপর ফিরে এলেন নবদ্বীপে, কিন্তু তখন তিনি আর আগের নিমাই নন, যেন অন্য মানুষ। সারা মন তার কৃষ্ণনামে ভরা। কৃষ্ণনাম করতে করতে তিনি কাঁদেন, কখনো বা মূর্ছিত হয়ে পড়েন। নবদ্বীপে নিমাইয়ের শ্রীহরির কীর্তন প্রচার। নবদ্বীপের শাসনকর্তা তখন একজন মুসলমান কাজী। বৈষ্ণবদের কীর্তন নিয়ে এই মাতামাতি হই হুল্লোড় তিনি ভালো চোখে দেখতেন না। তিনি আদেশ জারি করলেন, নবদ্বীপে সমবেতভাবে কীর্তন করা চলবে না। তাই শুনে নিমাই ক্রোধে রুদ্রমূর্তি ধারণ করলেন। সেই দিনই তিনি হাজার হাজার ভক্ত নিয়ে শ্রীহরির নাম গান করতে করতে পথে বেরলেন। সারা শহর প্রদক্ষিণ করে অবশেষে কাজীর বাড়িতে উপস্থিত হলেন। নিমাইয়ের ভগবদ্ভক্তি ও মধুর নাম গান শুনে কাজীর মনের পরিবর্তন হল। তিনি তার আদেশ তুলে নিলেন। সারা নবদ্বীপ কৃষ্ণনাম গানে ভরে গেল। চৈতন্য মহাপ্রভুর বাণী। জাতিবর্ণ ধর্ম নির্বিশেষ সকল মানুষের মধ্যে প্রেমের বাণী প্রচার করেছিলেন শ্রীচৈতন্য। এর বাইরে তিনি অন্য কোন ধর্মতত্ত্ব প্রতিষ্ঠা করেননি, কোন ধর্মগ্রন্থ রচনা করেননি। মানবীয় চেতনার পূর্ণবিকশিত রূপবিগ্রহ ছিলেন তিনি। মানুষে মানুষে বিভেদ মুছে দেবার ব্রতী ছিল তার জীবন সাধনা। সন্ন্যাসী হলেও তিনি আত্মমুক্তিকামী বা মানবতা বিমুখী ছিলেন না। সেই আকর্ষণেই হাজার হাজার মানুষ তার কাছে ছুটে আসত, লাভ করত জীবনের আলো। তিনি সকল মানুষের জন্য যে মহানাম প্রচার করে গেছেন তা হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।